পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে হাজির হলাম। আজ জানাবো কলার প্রধান প্রধান রোগ সম্পর্কে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। রোগের নাম কলার পানামা রোগ। রোগের কারণ ফিউজারিয়াম অক্সোআইস্পোরাম এফ এসপি কাবেনসিস নামক ছত্রাকের কারণে এ রোগ হয়ে থাকে। লক্ষণ: এ রোগ প্রথমে বয়স্ক পাতার কিনারা হলুদ হয় এবং পরে কচি পাতাও হলুদ রং ধারণ করে। পরবর্তীতে পাতা বোটার কাছের ভেঙ্গে নিচের দিকে ঝুলে পড়ে এবং গাছ মারা যায়। কোনো কোনো সময় গাছ লম্বালম্বিভাবে ফেটেও যায়। ভিতরের লক্ষণ ভাস্কুলার বান্ডেল হলদে বাদামি রং হয়। গাছ ফলন ক্ষমতা হারিয়ে ফেলে ও মারা যায়। দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ গোড়াসহ উঠিয়ে পুড়ে ফেলা। রোগমুক্ত গাছ থেকে চারা রোপণ করা। আক্রান্ত বাগান থেকে চারা সংগ্রহ না করা। চারা লাগানোর পূর্বে গর্তে 1% ফরমালিন ও 50% পানি দ্বারা ভিজিয়ে দেয়া এবং 10 থেকে 12 দিন পর চারা রোপণ করা। শস্য পর্যায়ে ক্রমানুসরণ করা। রোগমুক্ত চারা ব্যবহার করা। প্রতি গর্তে 5 কেজি আধাপচা মুরগির বৃষ্ঠা এবং 1 কেজি ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করা। কলার চারার গোড়া অটোস্টিন 2 গ্রাম প্রতি লিটার প্লাস ফুরাডান 25 কেজি হেক্টর প্রতি প্রয়োগ করা। রোগের নাম কলার গুচ্ছ মাথা রোগ, bunny top disease of banana, ভাইরাসজনিত রোগ। লক্ষণ: এ রোগের কারণে কলা গাছের বৃদ্ধি হ্রাস পায় এবং পাতা গুচ্ছাকারে বের হয়। পাতা আকারে খাটো এবং উপরের দিকে খাড়া থাকে। কচি পাতা কিনারা উপরের দিকে বাঁকানো এবং হলুদ রঙের হয়। পাতার শিরার মধ্যে ঘন সবুজ দাগ পড়ে। দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ গোড়াসহ উঠিয়ে পুড়ে বা পুঁতে ফেলা। সুস্থ সবল চারা রোপণ করা। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। ভাইরাসের বাহক পোকা, জাপ পোকা ও থ্রিপস দমনের জন্য অনুমোদিত বালাইনাশক এসাটাফ, টিডো, অ্যাডমায়ার ব্যবহার করা। রোগের নাম কলা পচা রোগ। রোগের কারণ কলেটোট্রিচাম মুসি নামক ছত্রাকের কারণে এ রোগ হয়ে থাকে। লক্ষণ: প্রথমে কলার গাছে ছোট ছোট হালকা বাদামি থেকে কালো দাগ দেখা যায়। দাগগুলো দাবানো থাকে। শেষের দিকে ছোট ছোট দাগগুলো একসাথে মিলিত হয়ে বড় আকার ধারণ করে। এর ফলে কলার আয়ুষ্কাল কমে যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: কলার কান্দি সংগ্রহের পর 520 ডিগ্রি সেলসিয়াস থেকে 540 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত পানির মধ্যে 5 মিনিট চুবিয়ে রাখলে কলার সংগ্রহোত্তর পচন রোগ দমন করা যায় এবং স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। ডিটারজেন্টের 5% দ্রবণের মধ্যে কলার কান্দি 3 মিনিট চুবিয়ে রাখলে কলা পচা রোগ হতে রক্ষা করা যায় এবং কলার স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই ছিল কলা গাছের বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।